দীর্ঘদিন ধরে বিশালগড় মহকুমা হাসপাতালের এক্স-রে পরিষেবা এবং মেডিসিন কাউন্টার বন্ধ অবস্থায় পড়ে রয়েছে। দূর দূরান্ত থেকে চিকিৎসা করতে এসে এক প্রকার দুর্ভোগের শিকার হতে হয় রোগীদের। তারা জানান, এই হাসপাতালে এক্স-রে পরিষেবা সহ মেডিসিন কাউন্টার বন্ধ হয়ে রয়েছে। বিভিন্ন কারণে আগের মেডিকেল অফিসারকে এখান থেকে বদলি করে নতুন দায়িত্ব দেওয়া হয় হাসপাতালের মেডিকেল ইনচার্জ ডাক্তার রাজীব সরকারকে। কিন্তু সোমবার সকাল থেকে তিনি হাসপাতালে অনুপস্থিত, যার ফলে হাসপাতালটি হয়ে পড়েছে অভিভাবকহীন। তাই এখানে চলছে যেমন খুশি তেমন পরিষেবা, আর ভোগান্তির শিকার হচ্ছেন রোগীরা।
এই তো জেনারিক কাউন্টারটা বন্ধ, এখন ঘড়িতে বাজে 12টা। মানুষের পরিষেবাটা কীভাবে পাইব?
এটা কোন হসপিটাল?
এটা বিশালগড় হসপিটাল।
কতক্ষণ ধরে বন্ধ?
আমি তো আইসি 1 ঘন্টা হয়েছে, সকাল থেকেই বন্ধ।
হসপিটালে কোনো আধিকারিক আইসে না এখন অব্দি?
না না না, আইসে না এখন কোনো আধিকারিক দেখছে না।
আইসে না? না, কি নাম আপনার?
আমার নাম সজল সূত্রধর, করিমুরা।
কোথেকে আইছেন আপনি? এখন ওষুধের লেগে বই দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ওষুধের লেগে।
কি কইছে আপনারে? মেশিন নষ্ট কবে নাগাদ হইব কিছু কইছে আপনারে? বাইরে তো করতেন। কোন হসপিটালটা? বিশাল হসপিটাল।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।